এবং মার্শাল্লাহ আমাদের তাসকিনও অনেক সুন্দর। সো অফারটা কি আপনি লুফে নেবেন?
এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং, কিন্তু এই অফারটা এখন পেলে সাকিব ভাই আমারে বলবে তুমি ভালো মতো খেলে রিটায়ার করে এরপর আমার সাথে আসো।
Thank you, thank you Taskin. অনেক ভালোবাসা রিমার্ক হালালের পক্ষ থেকে সব সময় আমাদের সাথে রয়েছে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আসলে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকের দিনটা আসলে আমাদের
আর হালাল সার্টিফাইডের ব্যাপারটা কি, একটা সময় ছিল আমরা যখন শিল্পী, আমাকে স্ক্রিপ্ট লিখে দেওয়া হয়, সেটা দেখে দেখে আমি কথা বলি, এভাবেই আমি অভ্যস্ত। যখন নিচ থেকে কথা বলতে হয় তখন একটু নার্ভাস লাগে, কিন্তু ওই ক্যামেরার সামনে কাজ করা তো সেটাই ভাবছি। আমি প্রথমে বলতে চাই যে আমি খুবই I am very glad to be a part of Remark family, যে তারা প্রথম থেকেই যখন এসছে আমাদের দেশে কাজ শুরু হয়েছে তখন
Give a big round of applause for her. আচ্ছা, সাউন্ডে যিনি আছেন একটু ব্যালেন্স করবেন please. Taskin, please give a big round of applause for Taskin Ahmed, the youngest face of all the time.
সত্যের সাথে কোনো আপোষ করে না। রিমার্ক হালাল এমন একটি প্রতিষ্ঠান যারা শুদ্ধতার প্রতীক। প্রতিনিয়ত বিভিন্ন ভেজালের বিরুদ্ধে আমরা রিমার্ক হালাল কিন্তু কাজ করে যাচ্ছি। রিমার্ক হালাল ভোক্তাদের গুণগত মানসম্পন্ন পণ্য শুধু পৌঁছে দেওয়ার কাজই করছে না, বিদেশি আমদানি নির্ভর যে পণ্যগুলো আছে সেগুলোর বাজার বদলে দেওয়ার কাজও রিমার্ক হালাল কিন্তু আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। সো রিমার্ক হালাল ক্ষতিকর যে পণ্যগুলো আছে, যেগুলো দিয়ে বছরের পর বছর মানুষ পণ্য উৎপাদন করে মানুষকে মিথ্যা প্রলোভন দেখিয়ে যারা মানুষের কাছে এতদিন পরিচিত হয়ে আসছে, সেই ধারাও কিন্তু রিমার্ক হালাল বদলে দিচ্ছে। আপনারা বলতে পারেন যে দেশে কিন্তু অনেক কোম্পানি আছে যারা এর আগেও কিন্তু অনেক বিভিন্ন জিনিসের নাম দিয়ে সেটা প্রচার করে আবার হারিয়েও গেছে, কিন্তু রিমার্ক হালাল কিন্তু সেটি নয়। তারা বছর পর বছর।